আসসালামু আলাইকুম। আজ শেয়ার করব সহজভাবে দুধ পুলি পিঠা রেসিপি। শীতের দিনে এরকম পিঠা খেতে নিশ্চয়ই আপনাদেরও ভালো লাগে। ভিডিওটি স্টেপ বাই স্টেপ শেষ পর্যন্ত দেখলে আপনিও তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। পিঠার পুর তৈরি। দুধ পুলি পিঠা তৈরির জন্য 1.5 কাপ পানির মধ্যে 150 গ্রাম ফুল ক্রিম পাউডার দুধ মিশিয়ে কিছুক্ষণ জাল দিয়ে নিব। দুধ জাল হবার পর 1 টেবিল চামচ পোলাওয়ের চালের গুঁড়ো দিয়ে নাড়তে হবে। চালের গুঁড়া দিলাম দুধ ঘন হওয়ার জন্য। বেশি চালের গুঁড়া দিলে পিঠা খেতে ভালো লাগবে না। দুধ ঘন হয়ে এসেছে। এখন 2 টেবিল চামচ কনডেন্স মিল্ক দিয়ে ভালো করে নেড়ে দুধের সাথে মেশাতে হবে। এবার দিব লিকুইড গুড় 6 টেবিল চামচ। তারপর অনবরত নাড়তে হবে। আস্তে আস্তে পিঠার পুর ঘন হয়ে আসছে। ঘন হওয়ার সাথে সাথে খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এখন 3 টেবিল চামচ সাদা তিল দিব। তিল অনেক উপকারী বীজ। তিল ক্যালসিয়ামে ঘাটতি পূরণ করে থাকে। তিলগুলো দুধের সাথে মিশিয়ে নিব। 2 থেকে 3 মিনিটের মধ্যে পিঠার ফিলিংটা পারফেক্টভাবে হয়ে গেছে। ঠান্ডা হলে এটা আরও ঘন হয়ে যাবে। অনেকেই দুধ পুলির এই পুরটা নারকেল দিয়ে করে থাকেন। পিঠার কাই বা ডো তৈরি করা। সেকেন্ড স্টেপে কড়াইতে 1 কাপ পানি দিয়ে গরম করে নেব। সঙ্গে দিব স্বাদ মতো লবণ। পানি ফুটে উঠেছে। এখন চালের গুঁড়া দিয়ে নাড়তে হবে। আমি অল্প অল্প করে চাল অ্যাড করব। আজকের পিঠা পোলাওয়ের চাল দিয়ে করেছি। ফ্লেভারটা খুব সুন্দর আসে। সেদ্ধ চাল দিয়েও পিঠা তৈরি করা যাবে। চালের কাইটা একটু ঠান্ডা হলে হাত দিয়ে ডলে ডলে মথে নেব। ডো তৈরি হয়ে গেছে। এখন 10 মিনিট এটা ঢেকে রেখে দিব। পিঠা ভেজানোর জন্য দুধ তৈরি। 2 কাপ গরম পানিতে 200 গ্রাম ফুল ক্রিম দুধ মিশিয়ে নিলাম। 2টি এলাচ ও দারুচিনি আর 2 টেবিল চামচ কনডেন্স মিল্ক দিয়ে ঘন ঘন নেড়ে দুধ জাল দিব। মিষ্টির জন্য 4 চামচ চিনি দিব। যেহেতু কনডেন্স মিল্ক প্রচুর মিষ্টি হয়, তাই চিনি একটু বুঝে দিতে হবে। দুধ বেশি ঘন করব না। পিঠা দেওয়ার পর দুধ এমনিতেই ঘন হয়ে যাবে। এলাচ ও দারুচিনি এখন তুলে নিব। পিঠা দুধ রান্না করা শেষ। এবার পিঠার ডোটা আরেকটু মথে নিব।
পিঠার ডোটা কতটা সফট হয়েছে। এখন ছোট ছোট লেচি কেটে হাতের তালুতে রেখে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিয়ে চাপ দিয়ে এভাবে একটু চ্যাপটা করে ঘুরিয়ে ঘুরিয়ে পিঠা তৈরির জন্য রেডি করে নিব। ভালো করে দেখলে এমনিতেই বুঝতে পারবেন, বলে বলে বোঝানোটা খুব কঠিন। এবার পিঠার পুর দিয়ে চেপে চেপে পিঠার মুখ বন্ধ করে এইভাবে উল্টিয়ে উল্টিয়ে ডিজাইন করে নিব। দুধ পুলির পিঠা একটু ছোট ছোট করলে দেখতে ভালো লাগে। অনেকে নারকেলের পুর দিয়ে এই পিঠা তৈরি করে থাকেন। আমি দুধ ও তিল দিয়ে করে নিলাম। এভাবে একবার তৈরি করে খাবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। 200 গ্রাম চালের গুঁড়া থেকে 11টি পিঠা হয়েছে। পিঠাগুলো একটা একটা করে দুধে দিব আর আলতোভাবে নেড়ে দিব। কড়াইটা একটু উঁচু করে এভাবে ঝাঁকিয়ে নিতে পারেন। তারপর 10 মিনিটের জন্য ঢেকে দিব। 10 মিনিট পর ফিরে এলাম। আস্তে আস্তে নেড়ে দিব। পিঠা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। কত সহজভাবে দুধ পুলি তৈরি করে নিলাম। ভিডিওটি দেখার পর আপনিও ইনশাল্লাহ পারবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করে পাশে থাকবেন।